বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে ডি ব্লকে দক্ষিণমুখী একদম নিষ্কণ্টক চার পার্সেন্ট ফ্রেশ একটি দশ কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ চল্লিশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে চলে আসছে। দেখতে পাচ্ছেন এই এভিনিউ চল্লিশ ফিটের রাস্তা থেকে যে দিক দিয়ে পঁচিশ ফিটের রাস্তা, মাত্র দুইটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত দশ কাঠা জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটটি নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আর আপনারা সকলেই জেনে থাকবেন আমি আপনাদের মাঝে যে কোনো জমি অথবা বাড়ির অথবা হাউজিং এর প্লটের সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদের মাঝে ধারণা দিয়ে থাকি। সুতরাং আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ জমির ভিডিওগুলো দেখার জন্য। দেখতে পাচ্ছেন এভিনিউ চল্লিশ ফিটের রাস্তা থেকে মাত্র দুইটি প্লট পরেই এই প্লটটি অবস্থিত। এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি এবং পাশের পাঁচ কাঠা জমির একটি প্লট, এই দুইটি প্লট মিলিয়ে এখান থেকে দশ কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্লটটি পাঁচ কাঠা বাউন্ডারি করা এবং এই যে প্লটটি পাঁচ কাঠা, এই বাউন্ডারি সীমানা থেকে এই যে পাশে এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই দুইটি প্লট মিলিয়ে এখান থেকে দশ কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। পাশেই দেখতে পাচ্ছেন বহুতল ভবন, আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা ইস্টার্ন ইউনিভার্সিটি, পাশেই রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি এবং এই যে এই পাশে রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে পাশে রয়েছে মানারত ইউনিভার্সিটি, সিটি ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ডি ব্লকে দক্ষিণমুখী দশ কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। কারণ এরকম ভিআইপি এরিয়ার ভিআইপি লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়, আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দক্ষিণ ফেজের দশ কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন মাত্র একটি প্লট পরেই চল্লিশ ফিটের এভিনিউ রাস্তা। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।